আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। আজকে আমরা আলোচনা করব তরিকায়ে তালিমের ১ নাম্বার সবক। কয় নাম্বার সবক?
এক নম্বর সবক।
আচ্ছা, তরিকা অর্থ কি? পদ্ধতি, আর তালিম অর্থ শিক্ষা।
শিক্ষা।
আমাদের নুরানির ভাষায় তরিকায়ে তালিম বলা হয়। তরিকায়ে তালিমের অনুবাদ যদি আপনি করতে চান তাহলে নুরানির ভাষা হচ্ছে পাঠদান পদ্ধতি। কি বলেন তো সবাই?
পাঠদান পদ্ধতি।
পাঠদান পদ্ধতি বা তরিকায়ে তালিমের মোট 22টা সবক রয়েছে। কয়টা সবক?
22টা।
বাংলা এটাকে আমরা অধ্যায় বলতে পারি। কি? অধ্যায়। আচ্ছা, আজকে আমরা এই 22টা অধ্যায়ের প্রথম অধ্যায় বা প্রথম অনুচ্ছেদ বা প্রথম সবক আলোচনা করবো ইনশাআল্লাহ।
আল্লাহ।
তরিকায়ে তালিমের প্রথম সবক হচ্ছে বসার আদব ডান বাম। কি বলেন তো সবাই? সবাই বলেন। আচ্ছা, তো এই তরিকায়ে তালিমের মূল আলোচনায় যাওয়ার আগে আমাদের প্রথম দিনের কিছু কার্যক্রম আছে। প্রথম দিনের কার্যক্রমগুলো আমরা কিভাবে ধরেন গতকালকে আমরা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের ভর্তি কার্যক্রম শেষ করলাম, আজকে থেকে আমাদের ক্লাস শুরু। তো এমত অবস্থায় আজকে আমরা কিভাবে ক্লাস শুরু করব এটাকে আমরা শিখবো, ঠিক আছে? তারপরে মূল আলোচনায় যাব। তো প্রথমত ওস্তাদ যখন ক্লাসে আসবেন, ওস্তাদ ছাত্র ভাইদেরকে সালাম দিয়ে ক্লাসে আসবেন। তারপরে বসানোর তারতিব ঠিক করবেন। অনেক শিক্ষা প্রতিষ্ঠান থাকে, যে সকল শিক্ষা প্রতিষ্ঠানে বসানোর তরতিবটা থাকে হাজিরা খাতার মানে ভর্তির ক্রমিক নং অনুযায়ী, যে আগে ভর্তি হয়েছে তাকে আগে বসানো হয়, 1 2 3 এইভাবে বসানো হয়। তো আমাদের গ্রাম অঞ্চলে দেখা যায় অনেক মাদ্রাসায় ছেলে মেয়ে উভয় শ্রেণীকে মানে ছেলে এবং মেয়েকে উভয় জাতিকে একই ক্লাসের মধ্যে একই রুমে ছোট বাচ্চাদেরকে একই ক্লাসের মধ্যে বসায় পড়ানো হয়। এখন যদি আপনার আগে ভর্তি হয়েছে ছেলে, তারপরে মেয়ে, তারপরে ছেলে, তারপরে মেয়ে, এমন ভর্তি হয়, তাহলে কিভাবে বসাবেন? তো সিস্টেম হচ্ছে ছেলেদেরকে ডান দিকে বসানো, মেয়েদেরকে বাম দিকে বসানো। ছেলেদেরকে কোন দিকে ভাই?
ডান দিকে, বাম দিকে।
আর মেয়েদেরকে আচ্ছা, এরপরে আসেন, যদি প্রতিষ্ঠানের তরতিব এমন হয় যে আপনার বাহিরের দিক থেকে তাকাইলে ডান দিকটা দেখা যায়, বাইরের দিক থেকে তাকাইলে ডান দিকটা দেখা যায়, তাহলে ওই দিকে মেয়েদের মানে ওইদিকে ছেলেদেরকে বসানো। মূল কথা হচ্ছে যেই দিকটা দেখা যায় ওই দিকে ছেলেদেরকে বসানো, যেই দিকটা দেখা না যায় ওই দিকে মেয়েদেরকে বসানো, মেয়েদেরকে আড়ালে রাখা, ঠিক আছে? এখন আপনি বাইরে থেকে তাকাইলেন, দেখা যাচ্ছে বাম দিক দেখা যাচ্ছে, বাইরে বাম দিক দেখা গেলে আপনি যদি ওই দিকে মেয়েদেরকে বসালেন, তাহলে বাইরের দিক থেকে মেয়েদেরকে কি একদম স্পষ্ট দেখা যাচ্ছে, তো এমন বসানো যাবে না, মেয়েদেরকে আড়ালে রাখতে হবে। এরপরে আসেন, ছেলেদেরকে তো এক সাইডে বসালাম, মেয়েদেরকে আরেক সাইডে বসালাম। এখন আবার এই ছেলে মেয়েদের আলাদা আলাদা তরতিব থাকা দরকার। যে আপনার দেখা যাচ্ছে একই বয়সের ছেলে, একজনের বয়স 5 বছর, তার শরীরে একটু বেশি মোটা মোটা সোটা, দেখতে বড় সড়ো। আরেকজন 3 বছর মানে 5 বছরই তার শরীরে একটু হ্যাংলা পাতলা, হ্যাঁ একটু চিকনা চাকনা। তো যিনি হচ্ছে মোটা সোটা তাকে যদি আপনি সামনে বসান, আর যিনি ছোট বড় চিকনা চাকনা তাকে যদি পিছনে বসান, তাহলে যেই বেটা চিকন ওই বেটা কি হবে, কষ্ট হবে বসতে, তাই না?
জি।
ওস্তাদের দিকে তাকাইতে কষ্ট হবে। এই জন্য সিস্টেম হচ্ছে ছোটদেরকে আগে বসানো, তারপরে বড়দেরকে বসানো। ছোট থেকে বড়, ছেলে মেয়ে উভয়কে ছোট থেকে কি করব, বড়দের দিকে বসাবো।
বড়।
ছেলেদেরকে কোন দিকে? ডান দিকে, মেয়েদেরকে বাম দিকে।
ডান দিকে, বাম দিকে।
আর যদি বাইরের দিক থেকে বাম দিকটা দেখা যায়, মেয়েদেরকে দেখা যায়, তাহলে মেয়েদেরকে আড়ালাইনে বসানো। ঠিক আছে, বুঝতে পারছেন?
জি।
আচ্ছা, এবার তো আমরা বসালাম। বসানোর ক্ষেত্রে ছেলে মেয়েদেরকে, মানে যাদেরকে বসান, ছেলেদেরকে হোক বা মেয়েদেরকে হোক, বসানোর ক্ষেত্রে একজন থেকে অন্যজন ওদের হাতের এক হাত দূরত্ব বজায় রেখে বসানো। মানে আপনি এই বরাবর যাকে বসালেন, এখানে বসালেন যাকে, তার থেকে ডানে বামে সামনে পিছনে যেই বসে চারদিক থেকে সমান দূরত্ব বজায় রেখে বসবেন। ইজতেমার ময়দানে গেছেন কেউ?
জি।
ইজতেমার ময়দানে দেখবেন আপনি খুঁটির দিকে তাকাইলে যেই দিকে তাকান সেই দিকে মানে একদম সোজা মনে হচ্ছে, তাই না?
জি।
দেখছেন না?
জি।
তো এইভাবে বসানো যে আপনি এই দিক থেকে তাকাইলেও যেন বাচ্চারা সবাই সোজা, এই দিক থেকে তাকাইলে যেন একদম সোজা সোজাই থাকে, সিরিয়াল যেন আঁকা বাঁকা না হয়। আর ছেলে মেয়ে এদের মাঝখানে যে হাঁটার জায়গা থাকবে, ওস্তাদ পড়ানোর সময় এদের মাঝখানে হাঁটবে আর পড়াবে। এরপরে আসেন, বসালেন, বসানোর পরে কি কাজ? এখন আজকে যেহেতু প্রথম দিন, আজকে আপনি বাচ্চাদেরকে এমন একটা জিনিস শিখান যে জিনিসটা শিখে তারা বাসায় গিয়ে বলতে পারে, বললে তাদের বাবা মা মনে প্রশান্তি পায় যে আমার বাচ্চাটাকে আমি মাদ্রাসায় দিলাম, সে মাদ্রাসায় যায় পইরা আলহামদুলিল্লাহ ভালো কিছু শিখছে। তো এখন অল্প সময়ের মধ্যে এইভাবে কি শিখাতে পারবেন? সানা শিখানো সম্ভব না, দোয়া কোনো শিখাতে পারবো না এত অল্প সময়ের মধ্যে। তো প্রথম দিনে আমরা সালাম শিখাতে পারি। কি শিখাতে পারি বলেন? সালাম। বেশি বড়? অল্প একটা বাক্য, ছোট্ট একটা বাক্য। তো আমরা প্রথম বাচ্চাদেরকে সালাম শিখাবো। সালাম শিখে বাচ্চাদেরকে বলে দেবো আপনারা বাড়িতে গিয়ে এভাবে সালাম দিবেন। আচ্ছা, আগে আসেন আমরা কিভাবে শিখাবো ওই তরিকা আমরা নিজেরা একটু প্র্যাকটিস করি, ঠিক আছে?
জি।
আচ্ছা বলেন, আমরা প্রথমে ভেঙ্গে ভেঙ্গে পড়বো, তারপরে একসাথে বলবো। আমার সাথে সাথে বলেন সবাই। আসসালামু
আসসালামু আলাইকুম
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি
ওয়া রাহমাতুল্লাহি
ওয়া বারাকাতুহু।
ওয়া বারাকাতুহু।
আসসালামু
আসসালামু
আলাইকুম
আলাইকুম
ওয়া রাহমাতুল্লাহি
ওয়া রাহমাতুল্লাহি
ওয়া বারাকাতুহু।
ওয়া বারাকাতুহু।
এইভাবে 8-10 বার প্র্যাকটিস করাবো, বাচ্চাদেরকে 8-10 বার পড়াবো। যখন মুখে চালু হবে তখন একসাথে বলবে। আচ্ছা বলেন, মানে আমি ভেঙ্গে ভেঙ্গেই বলবো পুরোটা একসাথে। হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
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 এখন চাইলে আমরা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এভাবে তো বলতে পারি নাকি? ভেঙ্গে ভেঙ্গে বলার কারণ হচ্ছে বাচ্চাদের শ্বাস আমাদের শ্বাসের মতো এত বড় নয়, কি নয়? বড় নয়, ওরা ওদের শ্বাস ছোট ছোট। দেখবেন ওরা আসসালামু বলেই শ্বাস ছাড়বে, আবার শ্বাস নিয়ে কি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতু, প্রত্যেকবারই দেখা ওদের শ্বাস নেওয়ার প্রয়োজন হবে। এই জন্য আমরা ভেঙ্গে ভেঙ্গে বলবো। আর এই যে এই ভেঙ্গে ভেঙ্গে বলা, এটা হচ্ছে নুরানির তরতিব। কিসের তরতিব বলেন? আর এই তরতিবটা বাচ্চাদের মুখে মাশাআল্লাহ অনেক সুন্দর শোনা যায়, দেখবেন যখন বাচ্চাদেরকে পড়াবেন। তো আমরা এই সালাম কতবার পড়াবো? যতক্ষণ পর্যন্ত মুখস্থ না হয়। যখন মুখস্থ হয়ে যাবে তখন আপনি বাচ্চাদেরকে প্রশ্ন করেন বা বাচ্চাদেরকে প্রথম বলে দেন যে ভাই আমি যখন বাড়িতে যাব বাবা মায়ের সাথে দেখা হবে, বড় ভাইয়ের সাথে দেখা হবে, বোনের সাথে দেখা হবে, যার সাথেই দেখা হোক না কেন আমরা সালাম দিব। কি দেবো বলেন?
সালাম দেব।
সালাম কিভাবে দিতে হয় বলেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের ক্লাসরুমে যদি আমাদের মুহতামিম সাহেব আসুক বা অভিভাবক আসে বা মেহমান আসে, অন্য কোনো শিক্ষক আসে, তাদেরকে আমরা সালাম দিব। কি দেব ভাই?
সালাম দেব।
সালাম কিভাবে দেয়?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, সবাই সালাম দিতে পারেন আপনারা?
জি।
সালাম কিভাবে দেয়?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এরপর আসেন সালামের উত্তর। আমরা তো সালাম শিখলাম, সালামের উত্তর শেখার দরকার আছে না? এখন বাচ্চাদেরকে বলেন, আচ্ছা আপনাদেরকে যদি কেউ সালাম দেয় তাহলে আপনারা কি করবেন?
5 বছরের বাচ্চা এরা কিছু জানে? তো আপনাদেরকে যদি কেউ সালাম দেয় তাহলে আপনারা সালামের উত্তর দিবেন। কি দিবেন ভাই? সালামের উত্তর। সালামের উত্তর কিভাবে দিতে হয় আসেন আমরা সালামের উত্তর শিখবো। বলেন ওয়ালাইকুমুস সালাম
ওয়া আলাইকুমুস সালাম
ওয়া রাহমাতুল্লাহি
ওয়া রাহমাতুল্লাহি
ওয়া বারাকাতুহু।
ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুমুস সালাম
ওয়া আলাইকুমুস সালাম
ওয়া রাহমাতুল্লাহি
ওয়া রাহমাতুল্লাহি
ওয়া বারাকাতুহু।
ওয়া বারাকাতুহু।
আচ্ছা, আপনাদেরকে যদি কেউ সালাম দেয় তাহলে কি করবেন?
ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এরপরে আসেন, এখন আমরা কি মানুষদেরকে যাদেরকে সাথে দেখা হবে তাদের কি সালাম আগে দিব না পরে দিব?
আগে দিব।
আমাদের কি সালাম দিবে না আমরা সালামের উত্তর দিব? এই সম্পর্কে আপনি ছোট্ট একটা হাদিস পড়ায়া, ছন্দে ছন্দে একটা হাদিস পড়ায়া বাচ্চাদেরকে উৎসাহিত করবেন সালাম দেওয়ার জন্য। ঠিক আছে, বলেন আমরা এখন পড়বো। বলেন আফসুস সালাম নবীর বাণী,
আফসুস সালাম নবীর বাণী,
আমরা সবাই সালাম জানি।
আমরা সবাই সালাম জানি।
আফসুস সালাম নবীর বাণী,
আফসুস সালাম নবীর বাণী,
আমরা সবাই সালাম জানি।
আমরা সবাই সালাম জানি।
আমরা সালাম আগে দিব,
আমরা সালাম আগে দিব,
90 নেকি বেশি পাবো।
90 নেকি বেশি পাবো।
আমরা সালাম আগে দিব,
আমরা সালাম আগে দিব,
90 নেকি আমরা পাবো।
90 নেকি আমরা পাবো।
আফসুস সালাম নবীর বাণী,
আফসুস সালাম নবীর বাণী,
আমরা সবাই সালাম জানি।
আমরা সবাই সালাম জানি।
আমরা সালাম আগে দিব,
আমরা সালাম আগে দিব,
90 নেকি বেশি পাবো।
90 নেকি বেশি পাবো।
এইভাবে সুরে সুরে ছন্দ আকারে আমার একটা হাদিস পড়ায় দিবেন। তো বাচ্চারা যখন বাড়িতে যায় সালাম দিবে, সালাম দেওয়ার পরে মাশাআল্লাহ বাচ্চার বাবা বাচ্চার মা যখন দেখবে মাশাআল্লাহ আমার ছেলেটা একদিনের মধ্যে কত সুন্দর সালাম শিখে গেছে, এরপরে যখন আবার ছন্দ আকারে কবিতাটা শোনাবে তখন মনে করবে না মাদ্রাসা আসলে কি হয়, পড়াশোনা হয়।
পড়ালেখা হয়,
দেখেন আমাদের কওমি অঙ্গনকে বর্তমানে নাস্তিক মুরতাদরা বিভিন্নভাবে ষড়যন্ত্রে লিপ্ত, কিভাবে এই অঙ্গনটাকে ধ্বংস করা যায়। তো আমাদের তাদের ষড়যন্ত্রের দিকে কর্ণপাত না করে আমাদের যে পড়াশোনার গতিকে আরো বাড়িয়ে দিতে হবে, যাতে জাতি দেখতে পারে আসলেই ওরা যত ষড়যন্ত্র করুক না কেন কওমি মাদ্রাসায় পড়াশোনা হয় বলেই কওমি মাদ্রাসায় শিক্ষার্থীরা দলে দলে স্কুল ছেড়ে দলে দলে মাদ্রাসায় আসে শিক্ষার্থীরা শিক্ষিত হওয়ার জন্য, সুশিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য। ঠিক আছে, আমাদের হাতিয়ার কি হবে? পড়াশোনা। ওদের হাতিয়ার কি? ষড়যন্ত্র। আর আমাদের হাতিয়ার পড়াশোনা এবং উন্নতি অগ্রগতি।
পড়াশোনা।
ঠিক আছে, পারবো সবাই? এরপরে আসেন আমাদের মূল পর্বে যাই।
তরিকায়ে তালিমের এক নম্বর সবক কি?
বসার আদব ডান বাম।
বসার আদব ডান বাম। আচ্ছা, প্রত্যেকদিন আমরা ক্লাস শুরু করার পূর্বে, ক্লাস শুরু করার শুরু লগ্নে আউযু বিল্লাহ, বিসমিল্লাহ, দুরূদ শরীফ, রব্বি জিদনি ইলমা এগুলা পড়ায়া তারপরে বসার আদব ডান বাম পড়াবো, তারপরে অন্য কাজ শুরু করব, ঠিক আছে? আচ্ছা, সবাই আমার সাথে সাথে বলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দুরূদ শরীফ।
দুরূদ শরীফ।
আল্লাহুম্মা
আল্লাহুম্মা
সাল্লি আলা
সাল্লি আলা
মুহাম্মাদিন
মুহাম্মাদিন
ওয়া আলা আলি মুহাম্মাদ
ওয়া আলা আলি মুহাম্মাদ
কামা সাল্লাইতা
কামা সাল্লাইতা
আলা ইব্রাহিম
আলা ইব্রাহিম
ওয়া আলা আলি ইব্রাহিম
ওয়া আলা আলি ইব্রাহিম
ইন্নাকা হামিদুম মাজিদ।
ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা
আল্লাহুম্মা
বারিক আলা
বারিক আলা
মুহাম্মাদিন
মুহাম্মাদিন
ওয়া আলা আলি মুহাম্মাদ
ওয়া আলা আলি মুহাম্মাদ
কামা বারাকতা
কামা বারাকতা
আলা ইব্রাহিম
আলা ইব্রাহিম
ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
ইন্নাকা হামিদুম মাজিদ।
রব্বি জিদনি ইলমা।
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 রব্বি ইশরাহ লি সাদরি
রব্বি ইশরাহ লি সাদরি
ওয়া ইয়াসসির লি আমরি
ওয়া ইয়াসসির লি আমরি
ওয়াহলুল উকদাতাম মিন লিসানি
ওয়াহলুল উকদাতাম মিন লিসানি
ইয়াফকাহু কওলি
ইয়াফকাহু কওলি।
ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন।
ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন।
বসার আদব ডান বাম,
বসার আদব ডান বাম,
বসার আদব ডান বাম,
বসার আদব ডান বাম।
বসার আদব তিন প্রকার,
বসার আদব তিন প্রকার,
বসার আদব কয় প্রকার?
বসার আদব তিন প্রকার।
দোনো হাঁটু ফেলিয়া নামাজের মতো,
দোনো হাঁটু ফেলিয়া নামাজের মতো,
দোনো হাঁটু ফেলিয়া কিসের মতো?
দোনো হাঁটু ফেলিয়া নামাজের মতো।
এক হাঁটু উঠায়া লিখার সময়,
এক হাঁটু উঠাইয়া লিখার সময়,
এক হাঁটু উঠায়া কিসের সময়?
এক হাঁটু উঠাইয়া লিখার সময়,
দোনো হাঁটু উঠায়া খাওয়ার সময়।
দোনো হাঁটু উঠাইয়া খাওয়ার সময়।
এই তিন প্রকারে বসা সুন্নাত,
এই তিন প্রকারে বসা সুন্নাত,
অন্যভাবে বসাও জায়েজ আছে,
অন্যভাবে বসাও জায়েজ আছে,
তবে সুন্নাত আদায় হবে না, সওয়াব পাওয়া যাবে না।
তবে সুন্নাত আদায় হবে না, সওয়াব পাওয়া যাবে না।
বসার আদব কয় প্রকার?
বসার আদব তিন প্রকার।
কি কি?
এক হাঁটু উঠাইয়া নামাজের মতো, এক হাঁটু উঠাইয়া লেখার সময়, দুই হাঁটু উঠাইয়া খাওয়ার সময়। এই তিন প্রকারে বসা সুন্নাত, অন্যভাবে বসাও জায়েজ আছে, তবে সুন্নাত আদায় হবে না, সওয়াব পাওয়া যাবে না।
আপনারা আপনাদের ভাত খাওয়ার হাত খাওয়া দেখান। বাচ্চাদেরকে যদি বলেন ডান হাত দেখান, ডান হাত চিনবে? ভাত খাওয়ার হাতটা মোটামুটি সবাই চিনে নাকি? হ্যাঁ, আপনারা আপনাদের ভাত খাওয়ার হাত খানা উঠান, বলেন ভাত খাওয়ার হাতের নাম ডান হাত,
ভাত খাওয়ার হাতের নাম ডান হাত,
ভাত খাওয়ার হাতের নাম কোন হাত?
ভাত খাওয়ার হাতের নাম ডান হাত, ভাত খাওয়ার হাতের নাম ডান হাত, ভাত খাওয়ার হাতের নাম ডান হাত।
সবাই বলেন, জোরে বলেন। অপর হাত খানা দেখান। অপর হাতের নাম বাম হাত,
অপর হাতের নাম বাম হাত,
অপর হাতের নাম কোন হাত?
অপর হাতের নাম বাম হাত।
ডান হাতের দিককে ডান দিক বলে,
ডান হাতের দিককে ডান দিক বলে,
বাম হাতের দিককে বাম দিক বলে,
বাম হাতের দিককে বাম দিক বলে।
মাথার দিককে উপরের দিক বলে।
মাথার দিককে উপরের দিক বলে।
পায়ের দিককে নিচের দিক বলে।
পায়ের দিককে নিচের দিক বলে।
মুখের দিককে সামনের দিক বলে।
মুখের দিককে সামনের দিক বলে।
পিঠের দিককে পেছনের দিক বলে।
পিঠের দিককে পিছনের দিক বলে।
ডানের ফজিলত বেশি বামের তুলনায়।
ডানের ফজিলত বেশি বামের তুলনায়।
আমরা খাবার খাই কোন হাত দিয়ে?
ডান হাত দিয়ে।
ভালো কাজ করি কোন হাত দিয়ে?
ডান হাত দিয়ে।
কোরআন শরীফ স্পর্শ করি কোন হাত দিয়ে?
ডান হাত দিয়ে।
আমরা নাক পরিষ্কার করি কোন হাত দিয়ে?
বাম হাত দিয়ে।
আমরা ময়লা পরিষ্কার করি কোন হাত দিয়ে?
বাম হাত দিয়ে।
এই জন্য বামের তুলনায় ডানের ফজিলত আপনারা কি সকলে ডান বাম চিনতে পেরেছেন?
বেশি।
আমি যদি পরীক্ষা নেই পাশ করতে পারবেন? আমি এখন পরীক্ষা নিব, দেখবো আপনারা পাশ করতে পারেন কিনা। আমি এখন বোর্ডের উপরে হাত রাখবো, আপনারা বলবেন উপর, নিচে হাত রাখলে বলবেন নিচ, ডানে হাত রাখলে বলবেন ডান, বামে হাত রাখলে বলবেন বাম। বলেন।
উপর, নিচ, বাম, ডান, নিচ, উপর, উপর, নিচ, ডান, বাম, উপর, নিচ, ডান, বাম।
মাশাআল্লাহ, সকলেই পাশ করিয়াছেন। এই হলো আমাদের তরিকায়ে তালিমের ১ নম্বর সবক। পারবেন তো সবাই ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা সকলকেই তৌফিক দান করুক।
আমিন।